চলচ্চিত্র শিল্পীরা যে কোনো সময় যে কোনো সমস্যায় ওনার কাছে গিয়ে মানে যে, যে কাজের জন্য গিয়েছে বা যে জন্য গিয়েছে সেটা না পেয়ে ফেরত এসেছে, এরকম কোনো উদাহরণ নাই।
জি জি আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, আমরা
করেন না কোনটা?
না, আমি মূলত এখন, এখন করছি না গরমের জন্য। মানে প্রচন্ড গরমে যে কাজ করে অসুস্থ হয়ে থাকার চাইতে না করবো সেটাই ভালো। এখন করছি না। করে ও করতেছে, দুলারি করতেছে। আ আমিও এই মাঝখানে আমার একটা কাজের অফার আসছিল, আ আমি করিনি, করিনি। কারণ মানে এত বেশি গরম যে কাজ করে যেয়ে তারপরে দেখা যাবে একদিন কাজ করে যেয়ে আরো তিন দিন অসুস্থ হয়ে থাকলাম। এজন্য আমি অ্যাভয়েড করেছি।
এমনিতে কাজের বাইরে বাসায় আপনার সময় কাটে কিভাবে এখন?
আ বাসায় মানে আমার বেশিরভাগ সময় কাটে আমার ছোট্ট নাতিন আছে, ওকে নিয়ে।
তারা কি আপনি যে ওই যে অভিনয় করেন বা আপনার কাজ টেলিভিশনে প্রচার হয় এগুলা দেখে বা তারা জানে?
হ্যাঁ জানে ওরা তো। আমি চল্লিশ একচল্লিশ বছর যাবত অভিনয় করি, না জানার তো কিছু নাই। তখন আমার ছোট মেয়ের জন্মই হয়নি। আমার ছোট মেয়ের জন্ম হয়েছে আমি যখন শাবানা ম্যাডামদের গরিবের বউ ছবি করছিলাম, তারও তিন মাস পরে, ছবি শেষ হওয়ার তিন মাস পরে।
ঠিক আছে, thank you. শেষ করো।
দায়িত্বে এসেছেন, তারা কি আসলে যে ইশতেহার দিয়েছেন সেই ইশতেহার অনুযায়ী তারা কি দায়িত্ব পালন করতে পারবেন? এবং আসলে নতুনদের কাছে আপনাদের, যেহেতু আপনি একজন সিনিয়র শিল্পী হিসেবে আপনাদের প্রত্যাশা কি একটু বলবেন?
আমি এই যে নতুন যারা দায়িত্বে এসেছেন, আমি শতভাগ মানে শিওর যে উনি মানে দায়িত্ব মানে যেইটুকু কমিটমেন্ট করেছে তার চেয়ে বেশি পালন করবে। ও সরি, তার চেয়ে বেশি পালন করবে। উনি এমন একজন মানুষ, ওনার কিন্তু এইখানে, এইখানে কেন কোনো জায়গা থেকে ওনার নেয়ার কিছু নাই। উনি সব সময় দিয়ে আসছেন, ইনশাল্লাহ দিবেন।
আপনাদের প্রত্যাশা কি ওনাদের কাছে নতুনদের কাছে?
ওনারা যে কমিটমেন্ট করেছে, বিশেষ করে মানে যারা ভাড়া দিয়ে থাকতে পারেন না, যারা যাদের সেইটা মানে ক্ষমতা মানে অনেক কষ্ট করতে হয়, তাদের জন্য একটু মাথা গোঁজার ঠাঁই করে, এটা আমার, আমার, আমার চাওয়া, এটা আমার চাওয়া যেন এই, এই কমিটমেন্টটা যেন রাখা হয়, এটা যেন ওনারা করতে পারেন।
জি জি
আমিও আল্লাহর কাছে সেই দোয়াই করি।
আমরাও দেখি যে শেষ সময় শিল্পীদের বয়সের ভারী বা শেষ সময়টাতে অনেক কষ্ট করে কিন্তু তাদের জীবন অতিবাহিত করতে হয়।
অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গায় আসলে আবার শিল্পী সমিতি কাজ করবে কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাজ করবে। এই, এই সমিতি কাজ করবে।
ঠিক আছে।
আমার এই সমিতি বিশেষ করে ডিপজল ভাই যেখানে আছেন সেইখানে মানে আস্থার জায়গাটা তো এমনি তৈরি হয়ে আছে আগেই। আর ওনার সম্পর্কে যারা জানেন, উনি এত বড় মনের মানুষ, মানে আমাদের সেই।